আমাদের স্কুলে একটা বিশাল মাঠ ছিল। বিশাল মানে আসলেই বিশাল। সেই মাঠে দেখা যেত যে কেউ এখানে ক্রিকেট খেলছে, কেউ এখানে ফুটবল খেলছে, কেউ এখানে বাস্কেটবল খেলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন খেলা। এখন এই মাঠে চারপাশ দিয়ে কোনো রাস্তা ছিল না। ফলে দেখা যেত বাইরের মানুষজন এই মাঠের ভিতর দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, তারা এই মাঠের ভেতর দিয়েই যাতায়াত করছে। যেতে যেতে এখানে এইভাবে এইভাবে হাঁটছে, হঠাৎ দেখে মুখের উপরে একটা বল এসে লাগলো। হ্যাঁ, ঠিক তাই, দুঃখেরই ব্যাপার। তারপরে কি করলো, একটা টাইমে আমাদের প্রিন্সিপাল চিন্তা করলো, না, আমাদের মাঠের চারপাশ দিয়ে একটা ইয়া বানাতে হবে, রাস্তা বানাতে হবে। রাস্তা বানানোর জন্য কি করা হবে, জায়গা তো লিমিটেড। দেখা গেল যে এইখান থেকে শুরু করেছে হয়তো এত দূর পর্যন্ত, এইভাবে পুরোটাই এই পার্টটাকে রাস্তা বানিয়ে ফেললো। রাস্তা বানাতে গিয়ে ক্ষেত্রফল কি কমে যায়নি মাঠের? হ্যাঁ, ক্ষেত্রফল ঠিকই কমেছে, কিন্তু কিছু করার নাই তো, আগে তো মানুষের সেফটির ব্যাপার। প্রথমে ক্ষেত্রফল, আগে পুরো মাঠের যে ক্ষেত্রফলটা ছিল সেই ক্ষেত্রফল সমান রাস্তার ক্ষেত্রফল প্লাস মাঠের ভেতরের ক্ষেত্রফল। এই আইডিয়াটা তোমার গাণিতিক বিভিন্ন সমস্যা সলভ করতে কাজে লাগবে। ধরো এটার কথাই, এই যে এই প্রবলেমে বলা আছে এখানে একটা বড় ধরো মাঠের মতো আছে, সেই মাঠের চারপাশ দিয়ে, এটা মাঠ, মাঠের চারপাশ দিয়ে রাস্তা আছে। রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য যেটা, এটা হলো গিয়ে 40 মিটার এবং প্রস্থ 30 মিটার। ভেতর দিয়ে একটা নির্দিষ্ট সংখ্যক একটা ওয়াইড বলা হতে পারে যে এক্স মিটার ওয়াইড একটা রাস্তা গেছে। এই যে এক্স মিটার ওয়াইড একটা রাস্তা গেল, এর ফলে ক্ষেত্রফল কি আর আগের মতো আছে? না, ক্ষেত্রফল আগে যা ছিল তার হাফ হয়ে গেছে, আগের ক্ষেত্রফলের হাফ। এখন প্রশ্ন হলো গিয়ে যে রাস্তার প্রশস্ততা, প্রস্থ এটা কত? এটা সলভ করতে গেলে চিন্তা করো, পুরোটা আগে রাস্তা সহ ক্ষেত্রফল সহ মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফলটা কত ছিল? এটা হলো গিয়ে 40 ইন্টু 30 বর্গমিটার, অর্থাৎ 1200 বর্গমিটার। এখন আমাকে রাস্তা ছাড়া যেটা মাঠের ক্ষেত্রফল বলেই দেয়া আছে তা পুরোটার হাফ, অর্থাৎ 1200-র হাফ, এত বর্গমিটার, অর্থাৎ 600 বর্গমিটার। এখন কথা হলো গিয়ে আমি যদি এই 600 বর্গমিটারটা না জানতাম, আমি কি অন্যভাবে বলতে পারতাম না? দেখো এই যে পুরোটা, এই যে এই দৈর্ঘ্যটা, এটাকে আমি বলেছি 40, এইটা সমান কত হবে? এখান থেকে এতদূর পর্যন্ত এক্স, যেহেতু রাস্তার প্রশস্ততা এক্স, এতদূর পর্যন্ত এটা আবার এক্স, রাস্তার প্রশস্ততা এক্স, তো 40 থেকে এখানে এক্স কম, এখানে এক্স কম, অর্থাৎ 40 মাইনাস 2x, এটা হলো গিয়ে রাস্তা ছাড়া মাঠের দৈর্ঘ্য।
40 মাইনাস 2x। একইভাবে রাস্তা ছাড়া যে মাঠটা, এটার প্রস্থ অর্থাৎ এই পার্টটা হবে 30 থেকে এক্স বিয়োগ আবার এক্স বিয়োগ, প্রস্থ 30 মাইনাস 2x, এটা হবে তোমার মাঠের প্রস্থ। এখন এই যে দৈর্ঘ্য আর প্রস্থ, এই দুইটা গুণ করলেই তো ক্ষেত্রফলটা হয়, অর্থাৎ ভেতরের ক্ষেত্রফলকে বলতে পারবো আমরা 40 minus 2x into 30 minus 2x, এটা সমান 600। যেহেতু বলেই দেয়া আছে পুরো যে মাঠ, রাস্তা সহ মাঠ, তার ক্ষেত্রফলের অর্ধেক হবে রাস্তা ছাড়া মাঠ। তাহলে এটার Calculation, এটা হবে 40 গুণন 30 হচ্ছে 1200 minus 80x minus 60x plus 4x square equal to 600। বা সবগুলোকে এক পাশে নিয়ে আসছি, 4x স্কোয়ারটা এখানে আছে, মাইনাস 140x, 1200-র এখানে তখন হয়ে যাবে প্লাস 600 ইকুয়াল টু 0। সবগুলোকে কি 4 দিয়ে ভাগ করা যায় না? তো করে দেই। এটা 4x স্কোয়ারকে 4 দিয়ে ভাগ করলে x square, একে 4 দিয়ে ভাগ করলে 35x, একে 4 দিয়ে ভাগ করলে 150 ইকুয়াল টু 0। এবার আমরা মিডল টার্ম করব। মিডল টার্মটা হবে এক্স স্কোয়ার, চিন্তা করো তো 30 গুণন 5, এটা কি 150 না? আর 30 আর 5 যোগ করলে তো 35ই হয়। তাহলে x square minus 30x minus 5x plus 150 equal to 0, বা x x minus 30 minus 5 x minus 30 equal to 0, বা এক্স ইকুয়াল টু 30 হতে পারে অথবা এক্স ইকুয়াল টু 5 হতে পারে। এটা মিডল টার্ম সহকারে বলতে পারবা, হয় 30 নয়তো 5। এখন তোমাদের কাছে প্রশ্ন যে এটা 30 হবে না 5 হবে। ভিডিওটি পজ করো এবং চিন্তা করো 30 নাকি 5। ওকে, আমি বলে দিই, যদি এই রাস্তার প্রশস্ততাই 30 হয় তাহলে এই যে পুরো রাস্তা ছাড়া পুরো মাঠের প্রশস্ততাই তো 30। তাহলে রাস্তার প্রশস্ততাই যদি 30 হয় তাহলে মাঠ যাবে কোথায়? মাঠেরই তো জায়গা থাকবে না। তাই কখনোই রাস্তার প্রশস্ততা 30 হতে পারে না, রাস্তার প্রশস্ততা হবে 5। তাহলে আমরা পেয়ে গেলাম যে এই যে মাঠকে ঘিরে যে রাস্তাটা তার প্রশস্ততা 5 মিটার। তোমাদের জন্য কুইজ আছে, দেখো একই ধরনের সমস্যা, এই ক্ষেত্রে এটা তোমার বইয়ের অনুশীলনীর 2 নম্বরে পাবা। একটা বড় মাঠ আছে, সেই মাঠের চারপাশ দিয়ে রাস্তা আছে। যদি রাস্তা সহ দৈর্ঘ্য চিন্তা করো 80, প্রস্থ চিন্তা করলে 60। প্রত্যেকটা পার্ট এই যে 4 4 4 4, এই পার্টগুলো, এগুলো হলো গিয়ে রাস্তার প্রশস্ততা। তোমার বের করতে হবে রাস্তা ছাড়া মাঠের ক্ষেত্রফল কত।
জিনিসটা স্মরণে রাখো, দৈর্ঘ্য এই যে রাস্তা ছাড়া যেটা দৈর্ঘ্য সেটা হবে 80 থেকে এই যে 4 আর 4 এই দুটো বিয়োগ দিতে হবে, অর্থাৎ 80 মাইনাস 4 মাইনাস 4। আর এই যে এই পার্টটা অর্থাৎ প্রশস্ততা, এটা বলতে পারো 60 থেকে এই 4 আর এই 4 বাদ দিতে হবে, 60 মাইনাস 4 মাইনাস 4, ক্ষেত্রফল বের হয়েই গেল। তুমি এরকম আরও কিছু প্রবলেম নিজেই চিন্তা করো, নিজেই সলভ করো।